হন বলি জনাব তারেক রহমান লন্ডনে আসেন তার ব্যয় কোথা থেকে নির্বাহ হইতেছে গত 15 বছরে কোথা থেকে তিনি টাকা পাইছেন আপনাদের রাজনৈতিক দলগুলি কিভাবে ওপেনলি এই টাকাটা কিভাবে মানে এনসিপি কিভাবে টাকাটা দেখাবে এটা বিএমপি দেখায় দিবে তো যে ভাই এভাবে টাকাটা দেখাবা তোমরা এটা এটাকে আপনারা দেখান কখনো কখনো কি আপনি এই কথা কথা বলেন না কথা বলেন আপনি যে অর্থনৈতিক স্বচ্ছতা ওর কাছ থেকে দাবি করেন

প্রত্যেকেই চাঁদাবাজি করতে গিয়ে প্রত্যেকটা জেলায় বলতেছেন আপা এগুলো আপা আপনি আপনার অর্থনৈতিক স্বচ্ছতার কথাটা বলেন আপা আমি আমার অর্থনৈতিক স্বচ্ছতা বিএনপি প্রত্যেক বছর বছর বিএনপির যে অফিস আছে অফিস থেকে এটার নির্বাচন কমিশনে একটা জবাবদিহিতা থাকে এটা আমি দেখছি আপা আপা এটা আমি গত আপা আমি আপনাকে বলি এটা আমি গত 27 বছর ধরে দেখে আসতেছি এইটা একটা এমনি

পাঁচটা করে যদি গড়ে ক্যান্ডিডেট থাকে তাহলে তিন পাঁচা পনেরোশো পনেরোশো ক্যান্ডিডেট আছে পনেরোশো ক্যান্ডিডেট এর মধ্যে আপনি জানেন বিএনপির ম্যাক্সিমাম অনেক ক্যান্ডিডেট কিন্তু অনেক বাংলাদেশের শীর্ষ শিষ্য ব্যবসায়ী সবচেয়ে এবং তারা খুব দারুণ ব্যবসা করেছে সেই তারা একটু কৃতজ্ঞ আছে এইখানে যত আপনি এখানে টিপ্পণী দিতেই পারেন হ্যাঁ আমি স্বীকার করি বাংলাদেশ এমন একটা দেশ যেখানে আপনার সব সময় সব জায়গায় আপনার কিছু না কিছু না কিছু আমি ওইটা বললাম এবং যে লন্ডনে আমাদের নেতা থাকে জনাব তারেক রহমান সেখানে প্রায় 30 থেকে 35 লক্ষ শুধু বাঙালিরাই থাকে এ লন্ডনে এবং তার মধ্যে 20 15 20 লক্ষ আপনার সিলেটি আছে আপনি খেয়াল করেন যাদের অনেক হোটেল আছে আপনি জানেন রাইট যেমন ধরেন তারেক রহমান সাহেবের সেক্রেটারি আপা আপনি এই কথাটা বলেন আপনার আমি আটকাই আমি আপনাকে খুবই ভালোবাসি সেজন্য আমি আটকে এলাম আমি আপনাকে বলি আমার কোনো অসুবিধা নাই আমার কোনো অসুবিধা নাই আমাকে বলি আমি আমি প্রশ্নটা বলি জনাব তারেক রহমান রে বাংলাদেশে থাকা পনেরোশো আমার শুনে আমার দিতে হবে কেন আমার যে নেতা আমি আমার নেতাকে পছন্দ করতেই পারি আমার নেতার বিপদের সময় আমি তার পাশে দাঁড়াতেই পারি পারিনা এখানে কিন্তু কোন নিষেধাজ্ঞা রাইট এখানে কোন নিষেধাজ্ঞা নাই এবং যারা সারা বিশ্বে বিভিন্ন জায়গায় ভালো ভালো জায়গায় আছে তারা যারা বিএনপি করে তার নেতার পাশে দাঁড়াতেই পারে আমি কিন্তু এই কথাটা বলছি তার জন্য তাকে যে কিছু করতে হবে সেটা সারা কিছু করতে হবে না কিছু করতে হবে পাবলিক হিসেবে আমাকে দেখাবে পাবলিক পারসন হিসেবে আমাকে দেখাবে তার টাকাটা করতে আসতে চাপায় একটু চাওয়া আমাদের এটা আপনারা এক কাজ করেন আপনারা সাংবাদিক আপনারা মনে কি প্রশ্ন এসেছে আমি যখন এক মাস বয়সী এক মাস বসে কোথায় পাবো তারেক সাহেবকে জিজ্ঞেস করার জন্য আপনাদের সঙ্গে তো তার ভার্চুয়াল মিটিং হয় হচ্ছে আপনাদের সঙ্গে হয়তো হবে সামনে অনেকের সাথেই হয় তো আপনারা ওইখানেই জিজ্ঞেস করেন ওনাকে আপনারা জিজ্ঞেস করতেই পারেন কি করা হয় যেদিন প্রসারে অন্যভাবে করি আপনার কাছে কি করা হয় যে বিএনপি যেভাবে অর্থনৈতিক চাদা বলি টাকা বলি যেটা যেভাবে হ্যান্ডেল করে বা মানুষের টাকা এটা কি আসলে স্বচ্ছ মানে একটা কথা বলি বাংলাদেশের যে সিস্টেম রাজনীতিবিদদের জন্য রাজনীতির আমি সত্যিকার মন থেকে বলছি আপনাকে সেই সিস্টেম কোনটাই ভালো নয় বাড়ে মায়ের সংখ্যা ততই বাড়ে তো ওই যে ওই পকেট মায়ের সংখ্যা বাড়ারটা নেগেটিভ রাজনীতি নেগেটিভ প্রতিযোগিতা নেগেটিভ প্রশাসনিক কার্যক্রম নেগেটিভ সবকিছু এগুলা কিন্তু বাংলাদেশে কোন তুলনাহীন হতেই আছে তো সেই জায়গায় আপনারা পজিটিভের জন্মদিন পজিটিভের জবাবদিহিতা ট্রান্সপারেন্সির জন্মদিন সেইখানে প্রত্যেকেই আপনি যে বলছেন যে একটি কথা ডক্টর জাবিন বলছিল যে আমরা কিন্তু আন্দোলনে কে আগে ছিলাম কার কত কৃতিত্ব সেটার ভাগ নিতেছে এই নতুন বন্দোবস্ত করার ভাগ নিব না আমরা একটু দেখাবো না যে দুই থেকে বিএনপির টাকা হইল এই না ওরা তো আমি বলি আপনাকে যেটা বলছে এটা একদম ডাহা ডাহা ভুল আমি মিথ্যা বলবো না ভুল এই জন্যই যে আপনার জেবিনরা কি বলছে বাংলাদেশকে একটা সুন্দর স্বপ্ন দেখাইছে বাংলাদেশের সব প্যারেন্টসদেরকে বাবা মাদের তারা একদম আলাদা বাংলাদেশ করবে আলাদা বাংলাদেশকে আমি অধম তুমি চেয়ে অধমতর অধিকতর অধমতম হইবে না এটা তো না এটা কবি কি বলেছে আমরা একদম শেষ পর্যায়ে আমার আমার হাইপোথিস মার্কা প্রশ্নটা একটা শোনেন বিএনপি যে পনেরো বছর ব্যর্থ হয়েছে এর কারণ হচ্ছে আমরা কেউ বিএনপির পাশে যাই নাই আর ওরা যে ব্যর্থ হইতেছে এই দায়ও ওদের না আমরা কেউ ওদেরকে সাহায্য করতেছি না কিন্তু আসলে না ওদেরকে যারা সাহায্য অবশ্যই করছে আপনি অরিজিনাল মাস্টারমাইন্ড ওদের সাথেই আছেন আচ্ছা ঠিক আছে আোমেলিক আোমেলিক প্রসঙ্গে একটু বলেন ওদের পরিচালিত করছে আোমেলিক প্রসঙ্গে একটু বলেন আপা আপনারা কি আসলে আোমেলিক এর মানে আপনারা যত গালি আোমেলিক রে আোমেলিক শাসন আমলে দিতেন এখন গালি একটু কমে গেছে মনে হয় আপনাদের সাথে কি কোনো একটা একটা আমি একটা জিনিস বলি শুনেন যে মানুষটা চোখের সামনেই নাই যে মানুষটার সব কিছু নিয়ে পালিয়েছে যে মানুষটাকে ধরতে পারছে না যাও ধরার কথা সেটা সরকারে সরকার ধরছে না যে মানুষটা আমার সামনে নাই আজকে আর কথা কি ছিল আমি আসঙ্গে জেবিনের টকশু করার কথা ছিল না আমার সাথে আওয়ামী লীগের একজন হয় পতিত নেতা এমপি বাগমা মন্ত্রী এদের সঙ্গে করার কথা ছিল সো যে যে মানুষটাই নাই তার তার নিয়ে আকাই খালি মানে গীবত করাটা এটা গিবতের পর্যায়ে পড়ে আর বিচার যেটা আমি বিচার যেটা বিচারটা আমাদের চেয়ে বিএনপির চেয়ে পুর খাওয়া এই সাড়ে পনেরো বছর কত যে পুকুর পারে ঘাটে ঘাটে আপনার কি ডুবার নিচে থাকা মনে আপনার সেটা বলে যে কোন না না আমরা বিএনপি হলো এরকম একটা দল উদান নৈতিক দল বিএনপি হলো এরকম একটা দল যে দলটা এরকম যে একটা বাঘ দশটা মানুষ খেয়ে ফেলছে তারপরে বাঘটা গুলি খায় আহত হয়ে কাঁচলাচ্ছে বাঘটার কাছে হয়তো এক গ্লাস পানি নিয়ে গেল এটা কিন্তু এটা কিন্তু সৃষ্টিকর্তাই এই বিধানটা দিয়ে দিয়েছে তার মানে এই না যে বাগের বিচার হবে না এটা চায় না এটা অবশ্যই চায় কিন্তু ভাগটাকে যেটা আমি আপনাকে লাস্ট বলি যে फांसी দণ্ডে আসামি ফাসির যে আসামি তাকেও কিন্তু মৃত্যুর আগে চেক করা হয় সে সুস্থ কিনা সে যদি অসুস্থ হয় তার কিন্তু ফাঁসি হয় না আমি ওই কথাটাই বলছি ওকে ঠিক আছে আমি অবশ্যই আই উই বিচার আমাদের যে বেশি কেউ চাইতে পারে এটা আমি বিশ্বাস করি